1600 শতকের একজন কবি এবং দার্শনিক জন ডে লা ফন্টেইন, উনি বলেছেন আসলে বুদ্ধিসম্পন্ন কোনো মানুষের কাছে কোনো কিছুই ফেলনা না। আর এই কোনো কিছুই যে ফেলনা না, এটা কিন্তু প্রমাণ করছে রিনিউয়েবল এনার্জি, কারণ আমরা ফেলনা জিনিস দিয়ে তৈরি করছি বিদ্যুৎ, জ্বালানি। ঠিক তেমনি আমাদের শরীরে থাকা চর্বি সম্পর্কে আমাদের প্রায় সবারই একটি নেগেটিভ ধারণা আছে। এই চর্বিটাকে আমরা অনেকেই ফেলনা মনে করি এবং অনেকে সৌন্দর্য সচেতনতা বা বিভিন্ন কারণে লিপো অ্যাসপাইরেশনের মাধ্যমে টেনে ফেলে দিই। মেডিসিনের একটি নতুন শাখা, নতুন ধারা, যেটার নাম হচ্ছে রিজেনারেটিভ মেডিসিন, সেখানে আমরা কিন্তু আপনার এই ফেলনা চর্বি থেকে তৈরি করতে পারি আপনার জীবন রক্ষাকারী বিভিন্ন রকম সেল বেসড থেরাপিউটিক। আর চর্বি থেকে যে থেরাপিউটিক্সটা তৈরি করা হয় এটার নাম হচ্ছে স্ট্রোমাল ভাস্কুলার ফ্র্যাকশন। এটা দিয়ে আমাদের শরীরের বিভিন্ন জয়েন্ট, লিগামেন্ট ইনজুরি, শরীরে থাকা ডায়াবেটিক ফুট আলসার সহ বিভিন্ন ত্বকের ক্ষত, লাং, লিভার সহ বিভিন্ন অঙ্গের রিজেনারেশনে ব্যবহার করা যেতে পারে। এই স্ট্রোমাল ভাস্কুলার ফ্র্যাকশন দিয়ে কোন কোন রিজেনারেটিভ ট্রিটমেন্ট দেয়া যায় এই সম্পর্কে বিস্তারিত জানতে আপনারা আসুন DGDA অনুমোদিত cGMP compliant বাংলাদেশের একমাত্র সেল বেসড থেরাপিউটিক্স উৎপাদনকারী প্রতিষ্ঠান টটিসেল লিমিটেডে। ধন্যবাদ।